আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশের বা দেশের বাইরের সবাইকে welcome Rahman family six zero seven seven চ্যানেলে। অনেক দিন পর আজকের ভিডিও আপলোড করলাম, আর সেটা হচ্ছে খুবই ইয়াম্মি, খুবই ডেলিশিয়াস জলপাইয়ের আচারের রেসিপি। জলপাইয়ের আচারটা আমি খেয়েছি, কিন্তু নিজে কখনো বানিয়ে দেখা হয়নি। এই আচারটা আমি বানিয়েছি অ্যাপ্রক্স দেড় থেকে দু মাস আগে। আর এতদিন আমি দিচ্ছিলাম না, আমি জাস্ট চাচ্ছিলাম যে আগে দেখি কেমন হয়েছে, তারপর ভিডিওটা শেয়ার করব। তাই প্রথমেই আমি যখন শীত হালকা হালকা পড়তে শুরু করেছে, জলপাই মোটামুটি বাজারে খুব অ্যাভেলেবেল, তখন আমি জলপাই কিনিয়ে নিয়েছিলাম। তারপর জলপাই ডাঁটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করতে দিয়েছি। আমি রাইস কুকারটা ইউজ করছি। আধা ঘন্টা সিদ্ধ করার পর পানিতে বলক ফুটতে শুরু করেছে আর জলপাইগুলোর কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। সো আমি সিদ্ধ করে নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন, যখন সিদ্ধ হয়ে যাবে বোঝার, এই যে একটু ভাঙা ভাঙা যাচ্ছে, একদম নরম হয়ে গিয়েছে জলপাইগুলো। এবার ইনগ্রিডিয়েন্টসের পালা। সো আমার লাগবে সরিষার তেল মাস্ট, আমি এক কাপ নিয়ে নিয়েছি, লাগলে আবার নেব। রসুন বাটা, আদা বাটা, আপনি ছেঁচেও নিতে পারেন। এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো, শুকনা মরিচ, লবণ, গুড় আর হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো। এগুলাই হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। খুবই কম উপকরণ লাগে, কিন্তু আচার কখনো বানাইনি, তাই আমি একটু ভয় ভয় ছিলাম যে কেমন হয়। সো আমি ফার্স্টে চুলোটা জ্বালিয়ে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দেড় কাপের মতো। তেলটা যখন একটু ফুটে ফুটে উঠবে, হালকা ফুটে উঠলে সেখানে দিয়ে দিতে হবে আদা বাটা, রসুন বাটা। তবে আপনি ছেঁচাও দিতে পারেন, আমি আদাটাকে ছেঁচে দিয়েছি, রসুনটাকেও ছেঁচে দিয়েছি। একটু নাড়াচাড়া করতে হবে। আদা বাটা, রসুন বাটা যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। একদম কাঁচা থাকলে একটা গন্ধ বের হয়। সো হালকা যখন ভাজা হবে একটা সুন্দর অ্যারোমা বের হবে, সেটা দেখেই বুঝতে পারা যাবে যে আদা রসুন ছেঁচাটা ভাজা হয়ে গিয়েছে। এরপর নেক্সট স্টেপ, একটা একটা করে করছি, খুবই ভয়ে আছি কেমন হচ্ছে বুঝতে পারছি না, সেই জন্যে। এবার আমার সিদ্ধ করে রাখা জলপাইগুলো আমি একে একে ছেড়ে দিব।
প্রথমবার আচার বানানোর মধ্যে একটা থ্রিল কাজ করে, সেটা সবসময় যে সবাই আপনাকে ক্রিটিসাইজ করবে সেটা মাথায় রাখার দরকার নেই। আপনি ভাববেন যে এটা আপনার একটা একটা অ্যাচিভমেন্ট। আপনি কি কি শিখলেন আপনার ফুল লাইফে, প্রতিটা কাজ আপনার অ্যাচিভমেন্ট। সেভাবেই কাজটাকে এনজয় করুন। যে কোনো জিনিস, যেই জিনিস যেটা শিখতে চান, শেখার তো কোনো বয়স নেই। তো চলুন আবার জলপাই আচার বানানোতে লেগে পড়ি। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি তেলে গুঁড়ো করে নিয়েছি। সো এখানে আমি এক টেবিল চামচ মতো পাঁচফোড়ন দিয়েছি। আর শুকনো মরিচ দিয়ে দিয়েছি আমি ছয় সাতটা। আমার বাসায় থেকে রেকমেন্ডেশন ছিল যে আচারটা যেন মোটেই মিষ্টি না হয়, টক ঝাল মিষ্টি সেটাই যেন হয়। আর এই রেসিপিটা আমি আমার মায়ের থেকে নিয়েছি। এখন দেখি কি পরিমাণ কতটুকু কি করতে পারি। চলুন আবার চলে যাই রান্নায়। নাড়াচাড়ার মধ্যেই আছি, নাড়াচাড়া করছি। চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কিন্তু প্রথমে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে নিলাম। যদি লাগে টেস্ট করে দেখব, তাহলে আবার দেব। প্রথমবার ট্রাই করছি। আর আমার মেয়ের রিকমেন্ডেশন ছিল প্রচুর ঝাল হতে হবে। সো আমি এখানে নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ মতো শুকনো মরিচ গুঁড়ো। সো এটাকে আমি এখন মেশাবো, ভালো মতো মিশিয়ে নিতে হবে। আসলে আচার রান্নাটা খুব একটা বানানোর পরে মনে হয়েছে যে খুব একটা আহামরি ভয়ঙ্কর কিছু নয়, কিন্তু যারা কখনোই করেননি বা আমার মতো যারা অ্যামেচার, যারা প্রথমবার ট্রাই করছেন, তাদের জন্য একটু মনে হতে পারে যে আসলে কি না জানি জিনিস। বাট করতে করতে মানুষ আসলে সব শিখে যায়। তো মানুষ হচ্ছে অভ্যাসের দাস। সো নিজেকে সেভাবেই প্রিপেয়ার করতে হবে। জীবনে যা কিছুই আসুক, আমি যদি শিখতে চাই, শেখার কোনো বয়স নাই, শিখতে আমি পারি। সো কে হাসলো, কে কি বলল, মোটেই কান দেবার দরকার নেই, বরং আপনার অ্যাচিভমেন্ট আপনি ক্রিয়েট করুন। এবার দিয়ে দিচ্ছি গুড়। আহা, গুড়টা পড়ছে না, আটকে গিয়েছে। সো সেই সনাতন হাত দিয়েই দিতে হবে। মনে করেছিলাম বাটি ধরে পড়ে যাবে। সো আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় এক বাটি, পরে আবার দিলাম আরেক বাটি। সো দুই বাটি আমি খেজুরের গুড় দিয়ে দিয়েছি, একদম অরিজিনাল খেজুরের গুড়। আমি চিনিটা খুব একটা ইউজ করতে চাই না, মানে সুগারটা আসলে হেলথের জন্য খুব একটা ভালো না। সো আমি পারতপক্ষে সুগার ইউজার পক্ষপাতী না। সো যখনই আমি পারি, সেটা যে কোনো খাবার রান্নায় হোক, আমি গুড়টা ব্যবহার করার চেষ্টা করি। আর যেহেতু I am blessed যে আমি খেজুরের গুড়টা আমি খুব হাতের কাছে পেয়ে যাই, Because of my husband, সে আমাকে ম্যানেজ করে দেয়। সো আমি সবসময় একদম ভেজাল মুক্ত খুবই খাঁটি খেজুর রসের গুড় পাই সবসময়। সো আমি সেটা ইউজ করছি এখন। পরে আমি আসলে দেড় দু মাস পরে দেখলাম যে আসলেই আচারটা খুবই মজা হয়েছে। সো এখন আর কথা বলছি না। ভাজা হতে হতে এখন দেখলাম যে হালকা তেল ছড়ানো শুরু করেছে, তার মানে আচার প্রিপারেশনে অলমোস্ট কাজ ডান হয়ে গিয়েছে। আর এই যে সিদ্ধ করে রেখেছিলাম যে জলপাইটা, সো এখন সেটা খুলে খুলে গিয়েছে, বিচি থেকে বিচি থেকে মাংসটা আলাদা হয়ে গিয়েছে। সো এখন মোটামুটি আচারটা হয়ে যাওয়ার পথে, এখন জাস্ট নাড়াচাড়া করতে হবে। প্রায় বিশ মিনিট নাড়াচাড়ার পর তেল টেনে গিয়েছে। আমি এখন চুলাটা একদম লো ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। ঢাকনা উঠিয়ে দেখতে পেলাম মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার তো ভয় লাগছে কেমন বানিয়েছি কি বানিয়েছি, কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে ভালো লাগছে। এখন খেতে কেমন হয়েছে সেটা না খেয়ে বলতে পারছি না। আমি চুলাটা অফ করে দিয়েছি, আর একটু ঠান্ডা হতে দিতে হবে। সো উল্টে পাল্টে দেখে নিচ্ছি যে কেমন হলো। তেলটা ছেড়েছে। আসলে যে কোনো রান্না যখন আপনি কারোর কাছ থেকে শিখেন, তো তার মতো করতে পারাটা একটা অসাধারণ ব্যাপার যদি কেউ পারে। তবে যাই হোক, মায়ের মতো হয় কিনা সেটা তো বলা যাচ্ছে না, সেটা খেলে যারা টেস্ট করে তারাই বলতে পারবে। তো আমি দুই ঘন্টা রেখে দিয়েছিলাম, দুই ঘন্টা পর ঠান্ডা হয়েছে। আমি এরকম কিছু প্লাস্টিকের জারগুলো আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে ধুয়ে রেখেছি। শুকনা করে, অবশ্যই জারটা শুকনা করে নিতে হবে। শুকনা করে এবার আপনি জার বা কন্টেইনার যেটাই বলেন সেখানে আপনি প্রিজার্ভ করতে পারেন। সো আমি ছয় কেজি ছয় কেজি জলপাই দিয়ে ট্রাই করেছি, ফার্স্ট টাইম ট্রাই করেছি। বুঝতে পারছি না আসলে কেমন হয়েছে। এই যে আমার জলপাইর আচারের কালেকশন, এতটুকুই আমি করতে পেরেছি। এখন খেয়ে দেখতে হবে। প্রথম দিনই দেখলাম যে এক বোতল প্রায় শেষ। সো ভালো থাকুন,
ভালো রাখুন পরিবারকে, ভালো থাকুন সবাই মিলে।